এ ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গুতি কইরেন না, হে অষ্ট ধাতু বাতের আংটি একটা ধারণ করেন। আপনার আমার ঠিকানা হে কেউ জানে কেউ জানে না, হে অষ্ট ধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
হ্যাঁ, যাই হোক, আমরা মূলত আগে বাসে টাসে এখানে সেখানে পকেট মারি করে বেড়াতাম। এই যেখানতে ওই যে ঝুলুনি যে এই পার্টির লোকজন আমাকে ধরে ধরে মনে করো বিরাট পুটিত। সব চিন্তা ভাবনা করে দেখলাম যে না, এভাবে আসলে কাজ করা যাবে না। আমরা অন্য একটা পন্থা অবলম্বন করেছি এখন বাটপারে। আমরা সেই পন্থাটা আপনাদেরকে আমরা দেখাবো। আমরা হকার নিয়োগ দেব এবং একজন সম্মানিত হকারকে আমরা অলরেডি দাঁড় করে রাখেছি। আমার মনে হয় আমরা ডাকি তাকে।
ডাকো ডাকো।
আসেন আসেন হকার সাহেব, আপনি চলে আসেন।
হকার সাহেব দেউল না, হকার ঘুম পড়িস না। কিরাম লোকে তুমি ইন্টারভিউর জন্য ডাকো?
আসি গেছে ওই দেখো। আর ভাই কি ওজন ছাড়া গেজন নাকি?
তাই তো বুঝতেছি।
বড় ভাই বসেন বসেন এখানে। আপনি কি সে হকার নাকি?
ওর তো বাবা মন্ত্রী মানে ভাবলাম
তাই তো দেখছি
কার কন্দে ডেকে নিয়েছি।
ভাই, এখানে এসব করলে কিন্তু চাকরি হবে না কিন্তু।
হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ আমি সে সম্মানিত হকার।
হ্যাঁ, আপনি হকার?
জি জি
আচ্ছা, আপনি কি আমাদের কোম্পানির সবকিছু ঠিকঠাক মতো পড়েছেন?
হ্যাঁ, আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেখলাম তো আমি, ওখানে কিছু অভিজ্ঞতার কথা বলা হয়েছে, আমি ওগুলো পারি।
অভিজ্ঞতাগুলো আছে আপনার?
হ্যাঁ আছে।
আমাকে প্রশ্ন করবো নাকি?
প্রশ্ন করো, কিন্তু ভাত খুব পারবে বলে খুব একটা না। এটা প্রশ্ন করি দেখো যে কিরাম।
যাই হোক, আমাদের হকার কোম্পানিতে মূলত আমরা কিছু পণ্য বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই পণ্যের ভিতরে সব থেকে প্রথম আমরা যে জিনিসটা পেয়েছি সেটা হলো অষ্টধাতুর আংটি।
ও আচ্ছা,
এখন বিভিন্ন বাজারে ঘাটে হাটে মাঠে গিয়ে আমরা এই অষ্টধাতুর আংটি বেচি। আপনি কি এখন এটা বিক্রি করতে পারবেন?
অষ্টধারের আংটি?
জি।
হ্যাঁ হ্যাঁ পারবো।
কি?
শুরু করো, শুরু করো।
আচ্ছা তাহলে আমি শুরু করি।
আচ্ছা দেখান। ওকে ওকে।
এ ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গুতি কইরেন না, হে অষ্ট ধাতু বাতের আংটি একটা ধারণ করেন। আপনার আমার ঠিকানা হে কেউ জানে কেউ জানে না, হে অষ্ট ধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
হ্যাঁ, বাহ বাহ, আসলেই ভাই আপনি
বাহ,
নিজি নিজি বা।
বাপের আগে হাঁটা অভ্যেস।
যাই হোক, চমৎকার, আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ওষুধের প্রশ্ন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই কোম্পানি ওষুধ বিক্রিতে আবার বিখ্যাত।
বিখ্যাত বিভিন্ন ধরনের
বিভিন্ন ধরনের ওষুধ আমাদের এই কোম্পানি বিক্রি করে থাকে, চুলকনির থেকে শুরু করি মাথা পিতা সমস্ত ওষুধ।
ব্যথা ট্যাথা দিয়ে সব।
তুমি কি পারবেন?
হ্যাঁ,
ও ঔষধ, হ্যাঁ পারবো, ঠিক আছে।
হ্যাঁ, শুরু করো। হ্যাঁ,
এই আসেন ভাই, আসেন ভাই, নেবেন না টেনশন হয়ে যান, অ্যাটেনশন চলে আসেন তাড়াতাড়ি। আপনাদেরই বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই দাদা ভাই। লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি পেস্টে একজিমা রানার চিপাই চাপাই অনেক দাদা ভাই আছেন যাদের প্যানজাঙ্গে পড়তে অসুবিধা হয়, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাটনো গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
আসলে ভাই আপনি
বাহ,
বাহ, খুব সুন্দর। আমরা আপনার প্রতি আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি, যে প্রশ্নই করতেছি সঠিক উত্তর দিচ্ছেন।
জি জি ধন্যবাদ।
ভাই, তৃতীয় যে প্রশ্ন, এটা একটু কঠিন, ডিফারেন্স।
আচ্ছা,
পারবে না বলো?
হ্যাঁ, প্রশ্নটা হলো এবার আর মানুষের ঔষধ না, বরং ইঁদুরের জম।
ইঁদুরের জম,
হ্যাঁ, ইঁদুরের জম আপনাকে বিক্রি করতে হবে, কিন্তু এটা কিন্তু একটু কণ্ঠ চেঞ্জ করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবেন?
হ্যাঁ।
আচ্ছা দেখেন দেখি, দেখেন।
দিকা দিকা,
ইঁদুর তেলা পোকা মরে, ইঁদুর তেলা পোকা মরে। আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, হাসতে হাসতে মরে, কাশতে কাশতে মরে, শীত হইয়া মরে, উবুড় হইয়া মরে, ইঁদুর খায় আর মরে।
বাহ বাহ, সব দিক দিয়েই তো ভাই আপনি
বাহ,
চমৎকার, বাহ, অসাধারণ। আমরা আপনার প্রতি আসলে অনেক খুশি।
খুশি আমরা, খুশি।
আমাদের সিনেমার বিষয়টা কি
বলো বলো বলো, পারবে না?
আর আমাদের সিনেমার একটা প্রচার প্রচারণা আমরা এক সময় করতাম।
ও আচ্ছা।
আমরা চিন্তা ভাবনা করছি যেহেতু একজন হকারকে পেয়ে গেছি, আমরা আপনাকে দিয়ে ওই কাজটা করাই নেব।
আচ্ছা, সিনেমার, ওকে ওকে,
হ্যাঁ, প্রচার। এখন আপনি কি সেটা করবেন কিনা?
হ্যাঁ করবো
শুরু করো, করো।
হ্যাঁ ঠিক আছে, জি।
সিনেমার প্রচার, ঠিক আছে। সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় সুপার ডুপার হিট ছবি, সুপার ডুপার হিট ছবি, নায়ক পাতলা খান অভিনীত নায়িকা, নায়িকা ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, টান্না ছিঁড়া ফেলা, টান্না ছিঁড়া ফেলা। বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই তোমার দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়।
বুড়া হিজমি বানা ভাব লাগি ভাবতো
ভাই কি ক্লিপ লিঙ্গ
কি লিঙ্গটা কি ডাকা ভাই? আপনি কোন লিঙ্গ, কোন লিঙ্গ শরীরে?
কখন কি হয়ে যাচ্ছে? তারপরেও ভাই আপনি আসলে বাহ,
বাহ,
খুবই সুন্দর, চমৎকার। আমরা আপনার প্রতি আসলে খুবই মুগ্ধ হচ্ছি।
জি ধন্যবাদ।
ভাই আমাদের মূলত অফিসিয়ালি প্রশ্নগুলো শেষ।
হ্যাঁ
এখন আমাদের একটা বিষয় হলো
হ্যাঁ,
আমাদের হ্যাঁ হ্যাঁ শোনো, আমাদের শুধু আমরা যে বাংলাদেশে আমাদের এই কোম্পানির প্রচার প্রচারণা চলে তা না,
হ্যাঁ
আচ্ছা
না
আমরা বিভিন্ন দেশে,
আচ্ছা,
বিভিন্ন জায়গায়।
বাংলাদেশে, বিদেশে, বিভিন্ন দেশে আমরা আমাদের এই ওষুধপত্র বিভিন্ন কিছু বিক্রি করে থাকি।
হ্যাঁ,
আপাতত বর্তমানে আমরা চাইনাতে আমাদের এই প্রোডাক্টটা বিক্রি করতেছি।
ওই ভাষাটা কঠিন মনে হয়, চাই নাই।
চাই নাই।
পিসটা করে ফেলাবেন।
আচ্ছা,
হ্যাঁ,
আর চাইনায় প্রচার করতে গেলে চাইনা ভাষা জানা লাগে,
হ্যাঁ আমি জানি তো,
যেহেতু আপনি পারবেন না সেহেতু আপনি এখন আসতে পারেন।
আসতে পারেন।
হ্যাঁ
আমি তো 84টা ভাষা জানি, আপনি তো চাইনা ভাষার কথা বললেন, আমি চাইনা একটু কথা বলে শোনাই আপনাদের।
চাই না,
হ্যাঁ চাইনা,
শুনান দেখি।
ঠিক আছে।
শোনা
ইয়া ইলা তায়া তাকা চিলাইও ইয়া ওতিয়া কি চিলাতে ইয়ো ইয়াচিনা ইতি কা চিলাতে লো ওকে ওকে চই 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 চই।
খুবই অসাধারণ, আমরা আপনার প্রতি খুব খুশি ভাই।
জি ধন্যবাদ।
বসেন। এখন আমাদের মূলত বিষয়টা হলো, যেহেতু হকার যাই বলেন একটু গান টান এখানে বেশি প্রাধান্য পায়, একটু সুর আমরা একটু পরীক্ষা করব।
আচ্ছা, এখনো গান গাইতে হবে?
এ গান গাইতে না বললে বের করে দে,
না না, আমি গান গাইতে পারি তো,
হ্যাঁ পারেন?
বের করে দে।
আমি দিনে 36,000 গান প্র্যাকটিস করি,
কি শুরু করেন।
36,000 গান একদিনে?
36,000 গান একদিনে।
অসম্ভব,
আপনি শুনলে বুঝতে পারবেন।
হয় না।
না না, হ্যাঁ পারি তো,
পারবেন?
না পারলে ওর কান বাস্ট করে দেবো বলো।
হ্যাঁ ঠিক আছে।
বলেন, দেন দেখি গান দেখি।
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে।
হাজার সালাম
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
তুই একটু আস্তে তাড়া দে, আমি দুবার।
না তোর কান মুখ ছুড়িয়ে দিতে।
এই আমি বললাম কোম্পানির চেয়ারম্যান বলো,
Sorry sir, sir
বের করে দে।
এই কি আপনি কি করতেছেন?
sorry সরি.
ঠিক আছে বস, সিট ডাউন। শোনেন,
পিপি করছিস তুই আবার
সব ঠিক আছে, আমরা আপনার প্রতি আসলে খুশি এবং আপনি আমাদের কোম্পানিতে লক হয়ে গেছেন।
আচ্ছা, লক হয়ে গেছে।
জি,
thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার।
আপনি চাইলেও আর এখন আমাদের কোম্পানি থেকে যেতে পারবেন না।
বেরোতে পারবেন না,
ধন্যবাদ।
এবং সব থেকে সুসংবাদ এটা যে আপনি আমাদের কোম্পানির সর্বোচ্চ যে বেতন হকার কোম্পানি বাংলাদেশে, সেই সর্বোচ্চ বেতনটা আপনি পাবেন।
হ্যাঁ,
পাবেন
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং একটা ছোট্ট সত্য আছে আমাদের।
জি জি জি, যে কোনো সত্যের রাজি আমি।
আমাদের সত্যটা হলো আপনি প্রথম 3 বছর কোনো বেতন পাবেন না, কিন্তু পরের 3 বছর পরে আপনি প্রতি 3 মাস অন্তর অন্তর ৩,৫০০ টাকা বেতন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে হয়
৩,৫০০।
হ্যাঁ,
মানে ওই আর অনেক অভিজ্ঞতা
দাঁড়া,
আপনার কোনো অভিজ্ঞতা বাকি নেই, আপনি ভর্তি ফি বাবদ
না আমার,
২২,৭০০ টাকা বের কর, বের করো।
হ্যাঁ 22,700
মানে এরকম বলা ছিল না তো ভাই।
জি জি, খুলি ফেলো, খুলি ফেলো।
ভর্তি ফিটা দেন তাড়াতাড়ি। মানে।